শুধু মোবাইলে ভিডিও জন্য
এই যে ক্যামেরা, ক্যামেরা আছে, ট্যাব আছে। সো গাইস, আজকের ভিডিওতে আমরা চলে আসছি হলো গুলিস্তান, আর গুলিস্তানের part two নিয়ে আসছি আজকের ভিডিওতে। আর আজকের গুলিস্তানে আমরা পাঁচশো টাকার ভিতরে দেখবো কি কি কিনতে পাওয়া যায়। আর গত ভিডিওতে আমি বলছিলাম একটা ফোন কিনবো, কিন্তু সেটা কিনা সম্ভব না, তো যতটুকু সম্ভব আমি ভিডিও করবো আজকে। গাইস, আজকের ভিডিওটা হবে হচ্ছে ওয়ান কে স্পেশাল, তো আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। So let's start together. আর এই হচ্ছে গুলিস্তান, আর এটা হচ্ছে গুলিস্তানের part two ভিডিও। তো চলুন ঘোরা যাক, ঘুরে ঘুরে দেখা যাক যে গুলিস্তানে কি কি পাওয়া যায়। চোর বাজারটাও ঘুরে দেখবো, আর দেখবো কম দামে আইফোন পাওয়া যায় নাকি। সেই করা তো
কার ভাই কত কইরা?
সেই তো আড়াইশো টাকা।
ও এই আমার একটা লাগবে
এটার দাম কত কইছে?
আড়াইশো টাকা গেছে, আড়াইশো।
আড়াইশো টাকা।
জুতা দিকে কি বাবা আমি জুতা নিতে আইসি না আয়ো
তিনশো টাকা জোড়া। তাহলে আবার গতবারের মধ্যে তিনশো টাকা জোড়া।
জুতাটা কিন্তু জোস আছে।
তো ঠিক আছে।
শীতের ভিতরে শীতের লেগে রেগুলার পলার লেগে কমফোর্ট।
হুম, আল্লাহ,
খালি মোবাইলে ভিডিও নিব, শুধু মোবাইলে ভিডিও জন্য
সবাই কি আর একই রকম? সবাই কি আর একই রকম? সবাই এক লগে ভাবে।
বেলা ভিডিও করতাম
হ্যাঁ,
আমরা অনেকগুলো দোকানদারের কাছে জিজ্ঞেস করেছিলাম ফোনগুলোর ভিডিও করার জন্য, কিন্তু কেউ পারমিশন দিতেছিল না, কারণ তাদের একটু সমস্যা হয়ে দাঁড়াবে, এখানে ভিডিও করা একদম নিষেধ।
সাইডের মধ্যে দেখাই দিই, এই সাইডের মধ্যে দেখাই দিই ক্যামেরা। এই যে অনেকে ক্যামেরা দেখতে চেয়েছিল, ক্যামেরা আছে এখানে। তো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন অনেকে ক্যামেরার বিষয়ে জানতে চেয়েছিলেন, ক্যামেরা এখানে পাবেন। অ্যান্টিক পিস ক্যামেরা আছে, অ্যান্টিক মোবাইল আছে এখানে একটা, আমি দেখছিলাম সনির। তো সেগুলো আপনারা নিতে পারেন এখানে। এইখান থেকে শুরু হয় হলো গুলিস্তান চোর বাজারটা। অনেকে ভুল করেন লোকেশন চিনতে, তো এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, আর এই আমি মসজিদের সামনাসামনি দাঁড়িয়ে রয়েছি। আর এটা হচ্ছে সেই রাস্তাটা, এখান দিয়ে সোজা হাঁটা ধরলেই, এই ফুটপাতটা ধরে সোজা হাঁটা ধরলেই আপনারা চোর বাজারের দোকানগুলো পেয়ে যাবেন। ইয়া গেন্ডারির রস খেতে এসেছি, আমার ধরার সাইডটা দিব। সো এখন একটু গেন্ডারির রস খাই।
হাতের মধ্যে
না না, সাদা সারা।
যেমন
এখানে টি শার্টগুলো খুব কম পাওয়া যাচ্ছে, সবগুলো একশো টাকা করে। পাঁচশো টাকার ভেতরে আমাদের প্রথম পারচেসটা হলো এই ব্ল্যাক টি শার্টটা।
ওর ইমরান
I high রে, এটার ভিতরে দুইজন ঢুকন যাইব। ভাই সাহেব, এটা এত বড় কে?
ডান ডান ডান। পাঁচশো টাকা থেকে অলরেডি একশো টাকা খরচ করে ফেলাইছি, এখনো দেখি আর কি কি কিনতে পারি পাঁচশোর ভিতরে। এই জন্য বেড়াসে বেড়াসে দেখছি, হ্যাঁ ওই পোলা বেড়াসে দেখাইছে, আমিও সব দেখাই দিব। আর গাইস শীতের সিজন দেখে শীতের কাপড় অনেক বেশি বেশি উঠছে, যারা শীতের কাপড় নিতে চান গুলিস্তান আইসা পারেন, বড়গুলোর রেট আলাদা। আর গাইস শীতের কাপড় অনেক উঠছে, দেখতে পাচ্ছেন শীতের কালেকশন। আপনারা যারা শীতের কাপড় কিনতে চান তারা তারা অবশ্যই গুলিস্তানে আসতে পারেন, গুলিস্তানে শীতের কাপড় অভাব নেই। আর এটা হচ্ছে গোলাপ শাহ মাজারের সামনে এই শীতের কাপড়ের দোকানগুলো, এক সিরিয়ালে মনে করেন শীতের কাপড়, সব শীত শীতের কাপড়। আর গাইস এ হচ্ছে গোলাপ শাহ মাজার, এটা হচ্ছে ইয়া। আর এদিক দিয়ে চলুন একটু যা দেখে আসি। আচ্ছা আচ্ছা, নিচে সব টাকা দেখছেন, নিচে সব টাকা। তো গাইস এটা সম্ভবত ডিটিএল হবে। আমরা ডিটিএল এর এদিকে ঘুরে দেখছি, এক সাবস্ক্রাইবার আমাদের বলছিল যে ডিটিএল এর সামনে নাকি অনেক ফোন পাওয়া যায়, আসলেও পাওয়া যায়। আপনারা ডিটিএল ও ঘুরতে পারেন, ডিটিএল ও মোটামুটি মোটামুটি পাওয়া যায়, মোটামুটি ডিটিএল ও ভালো ফোন আছে গুলিস্তানের মতনই আর কি, এত বেশিও না আবার এত কমও না। আবার গুলিস্তানে আমরা একটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা দেখছিলাম, যেটা হচ্ছে কপি ছিল, আমরা চেক করে দেখছিলাম ওখানে ভিডিও করা যাবে না, তো এই কারণে ভিডিও করি নি। কাপড়ের ব্যবসা করে দেখা, এটা দুইশো পঞ্চাশ টাকা, সব কি একই দাম নাকি?
আর গাইস আপনাদের জন্য এত রিস্ক নিয়ে আমি গুলিস্তান আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটু পরে আমরা চোরবাজারে যাব আবার মোবাইল দেখতে।
এই হ্যাঁ নতুন জুতা দেখতে এখন আলাদা ইয়া নাকি, নতুন জুতা দেখতে।
আর এখন হবে হচ্ছে আমার দ্বিতীয় পারচেসটা। আর এখন আমি একটা ক্যাপের দোকানে এসে পড়ছি, এখান থেকে আমি একটা ক্যাপ চয়েস করতেছিলাম ভালো দেখে।
এটার দাম বলে আটশো টাকা, কি কইতাম ভাই, এটার দাম বলে আটশো টাকা।
ফাইনালি এই ক্যাপটা নিয়ে নিলাম, তাও আবার দেড়শো টাকার মধ্যে।
খাইবেন ভাই, আমার আমার কাছে
চোরবাজারে আপনারা বিকালেও আসতে পারেন, রাত্রেও আসতে পারেন, ভালো মোবাইলই উঠে। আর আমি এখন ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় কি পাওয়া যাচ্ছিল। আর আপনারা এখানে অনেক কম দামে ভালো ভালো মোবাইল পেয়ে যাবেন। আর চোরবাজারের মোবাইলগুলোর প্রাইস যদি ধারণা দিই তাহলে দুই হাজার টাকা থেকে ধরে আপনারা একবারে আট হাজার টাকা পর্যন্ত সব রকমের মোবাইল পেয়ে যাবেন। আর যত টাকা বাড়াবেন তত ভালো কন্ডিশনের ভালো ফোন পাবেন আপনারা।
সব ব্র্যান্ডেড।
তো গাইস আমরা গুলিস্তান চোর বাজার ঘুরে ফেলাইছি, আর এগুলো হচ্ছে গুলিস্তান চোর বাজারের দোকানগুলো। এমনও হতে পারে গাইস ভিডিও করার ক্ষেত্রে গিয়ে মনে করেন আমার মোবাইলটা একটু রাইখা দিতে পারে তারা ভিডিও করতে গেলে এখানে। তো এটা পুরো ইলিগালের মতো আর কি। তো ইলিগাল জিনিস ভিডিও করতে তারা কখনোই দিবে না।
আর এখন আমি চলে আসলাম হচ্ছে থার্ড পারচেস করার জন্য। আমি একটা জার্সির দোকানে চলে আসলাম। আর যে কোনো সাইজের জার্সি নিতে পারবেন মাত্র দেড়শো টাকায়। আমি দেড়শো টাকার ভেতরে একটা জার্সি পারচেস করলাম এখান থেকে। আর পাঁচশো টাকার ভেতরে গুলিস্তানে আপনারা ভালো কোনো ফোন পাবেন না, বাটন ফোন পাবেন। তো এই কারণে আমি কাপড়গুলো পারচেস করছি। আর এই পাঁচশো টাকার ভেতরে আপনারা যে কোনো কিছু কিনতে পারবেন, বলতে আপনার ফোন বা ইলেকট্রিক জিনিস বাদে আপনারা যে কোনো জিনিস খুব সস্তায় কম প্রাইসে পেয়ে যাবেন। আপনার কাছে যদি পাঁচশো টাকা থাকে তাহলে আপনি গুলিস্তান আসতে পারেন। পাঁচশো টাকার ভেতরে আপনি এখানে অনেক কিছুই পেয়ে যাবেন। আপনার পাঁচশো টাকার ভেতরে আপনি মন ভরে বাজার করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। আর আমার কথা যদি বলি, আমি এই দুইটা গেঞ্জি আর একটা ক্যাপ কেনার পরেও আমার কাছে এখনো একশো টাকা আছে। আর এই একশো টাকা আমার খাবার খরচ বা বিভিন্ন আনুষঙ্গিক খরচ চলে গেছে।
তোর মোবাইলে কাভার আছে নি দেখ, তোর মোবাইলে লেখা কি জিনিস, পুরাতন জিনিস পাবেন গাইস আপনারা এখানে। দেখুন কত পুরান পুরান জিনিস। রাত্রেবেলা একটু ভিডিও কোয়ালিটি একটু লো হইতাছে। এখানে পুরাতন জিনিস পাবেন আপনারা, পুরনো জিনিস। এই যে ক্যামেরা, ক্যামেরা আছে, ট্যাব আছে, এদিকে অনেক পুরান পুরান জিনিস। এই যে ক্যামেরা দ্বারা চাইছে ক্যামেরা, এই যে পুরোনো জিনিস যত কিছু লাগবে আপনারা আপনারা এখানে। যে গাইস আপনারা যারা ভাগ্য পরীক্ষা করতে চান এখানে তোতার ভাগ্য পরীক্ষা করতে পারেন।
এ কি করে এটা? রাশি বনে রাশি করবা কত টাকা লাগে?
রাশি
বিশ টাকা। বিশ টাকা দিয়া। হ্যালো, নাম কও।
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
ল ল দেখ ভিডিও কর। এই যে গাইস আমার ভাগ্য আপনাদের দেখাই দিলাম আগে।
কিলা উঠবে করো।
তারপর না কেন ভাই।
আমি কোনো মশলা মশলা ভালো কিছু আই না বেটা, ওটি কি সিমার মিমার লইতে পারেন সবাই।
কি এবারে কি ব্যাপার?
বেটা একটু স্পন্সর করে দিই বেটার দোকানটা।
আমার মোবাইলে ক্যামেরা।
এই যে একটা কাভার কিনছে নতুন, আর এখন আমরা চলে যাব।
আর গাইস, আজকের গুলিস্তানের part two video এই পর্যন্তই। আর গুলিস্তান চোর বাজারটা আপনাদের কাছে ঘুরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর গাইস, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। I will see in the next video. Bye bye.
तो गाइस आज हम बना रहे हैं ब्लो जॉब।
अरे भाई, बिलो जॉब नहीं, ब्लॉक होता है।
हाँ ठीक ठीक। तो हेलो गाइस, आज हम बना रहे हैं ब्लॉग और मेरे चैनल को स, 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 सतर्क रहे।